যে আমাদের অনেক সন্তান মারা গিয়েছে, অনেক ছাত্র মারা গিয়েছে, আপনারা সবাই নিজেরা নামাজ পড়বেন। যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। যারা ভারতের দালাল, আওয়ামী দুঃশাসন 16 বছর আমাদের পরাধীন করে রেখেছে। 16 বছর আসলে আমরা এই দেশের কোনো নাগরিক ছিলাম না। আওয়ামী লীগ যারা করেনি তারাই জানে যে এই দেশে বিএনপি করেছে, জামাত করেছে বা অন্য দল যারা করেছে, তারা এই দেশের নাগরিক আসলে ছিল না, তারা এই দেশের গোলাম ছিল। ছাত্ররা সেই গোলামি থেকে আমাদের মুক্তি দিয়েছে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই স্বাধীনতাকে আপনারা ধরে রাখবেন। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, যার কারণে আপনারা এই স্বাধীনতা রক্ষা করতে গেলে আওয়ামী কুচক্রী মহলকে আর সামনে আসতে দেওয়া যায় না। আপনারা যে যেখানে আছেন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ বংশধরের স্বার্থে আপনারা পাহারা দিবেন, কোন আওয়ামী কুচক্রী যেন কোনোভাবেই সামনে না আসতে পারে।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না।
আমি ব্যক্তিগতভাবে জানি আপনারা দেশপ্রেমিক হবেন, আপনারা দেশপ্রেমিক আছেন, আপনাদের ভালোবাসার কারণে বাংলাদেশের স্বাধীনতা ফিরে এসেছে। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ইচ্ছাকৃতভাবে দেখা গেল যে আওয়ামী লীগ করে ব্যক্তিগত শত্রুতা দিয়ে হয়তো বা ভোটার সমর্থক, আপনারা খামাখা কারণে তাদের ক্ষতি করবেন না, তাদের রাজনীতি থেকে বিরত রাখার চেষ্টা করবেন। আর আপনাদের যারা এখানে কষ্ট দিয়েছে, মামলা দিয়েছে, দেশ ছাড়া করেছে, তাদেরকে আমরা আইনগতভাবে ইনশাল্লাহ মোকাবেলা করবো, আইনগতভাবে দেখব। আপনারা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের সামনে শুভ দিন আসতেছে, এখনো শুভ দিন আসছে, আরো আসবে। আপনাদের এই দেশকে অনেক দিন আগায় নিয়ে যেতে হবে, এই দেশকে আপনাদের নেতৃত্ব দিতে হবে, এই গুণ আপনাদের অর্জন করতে হবে। আপনারা যদি সঠিকভাবে নেতৃত্ব দেন, আপনারাই এখান থেকে বড় নেতা হবেন, আপনারাই একদিন জেলা নেতা হবেন, থানা নেতা হবেন, কেন্দ্রীয় নেতা হবেন। যার কারণে আপনাদের উপর আমার, এই বিষ্ণুপুরের উপর আমার খুব গর্ব, আমার খুব আশা যে আপনারা সঠিক নেতৃত্ব দিবেন, কোনো ভুল কাজে যাবেন না। যারা লেখাপড়া করতেছেন ভালোভাবে লেখাপড়া করবেন, আগামী দিনে আপনারাই এই জাতির নেতৃত্ব দিবেন। যেহেতু অনেক ছেলেপেলে মারা গিয়েছে, এটা আমাদের অনেক আনন্দের দিন, কিন্তু আনন্দের ভিতরে আমাদের দুঃখ যে আমাদের অনেক সন্তান মারা গিয়েছে, অনেক ছাত্র মারা গিয়েছে। আপনারা সবাই নিজেরা নামাজ পড়বেন, যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। এটা আপনাদের কাছে ব্যক্তিগত অনুরোধ করি, কারণ স্বাধীনতা যারা ঢাকায় ছিলেন না, হয়তো অনুভব করেন নাই, তারা তাদের জীবনের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা দিয়েছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন।